তো এদিকে দেখো এই গাছগুলো অনেক ছোট ছোট এনে লাগিয়েছিলাম, আর এখন সেই গাছগুলো কত বড় হয়ে গেছে আর গাছ ভর্তি ফুল ফুটেছে। তো সকালবেলায় আজকে মাথাটা খুব ব্যথা করছিল, তাই মাথায় তেল দিয়েছি। তো এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কিছু খাট থেকে নামিয়ে নিয়েছি। তো খাট তো না, এটা চৌকি, তো তা যাই হোক যা বলছি বলেছি আর কি। তো সমস্ত কিছু নামিয়ে এখন ভালো করে চাদরটা চেঞ্জ করে নিয়েছি। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো সকলকে আমার একটা অনুরোধ রইল, পুরো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো দেখো সত্যি কথা বলতে বাড়িতে কেউ এলে মনটাও ভালো লাগে আর শরীরটাও। তো সকালবেলা উঠে সমস্ত বাসি উঠোন টুঠোন সমস্ত ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন আমি চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ আগে যে চাদরটা পাতা ছিল ওই চাদরটা একটু নোংরাও হয়ে গেছে। তো এমনিতেও পাততে হতো, তো তার মধ্যে আসছে আত্মীয়, তো তাই আরো তাড়াহুড়ো করে পেতে নিচ্ছি।
তো এদিকে দেখো বালিশ কাভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। তো যেহেতু কেউ একজন বাড়িতে আসছে আর অনেকটা দূর থেকে আসছে, তো ওই কারণে চাদর বালিশের কাভার সমস্ত কিছু চেঞ্জ করে নিচ্ছি। তো এমনিতেও চেঞ্জ করতে হতো, তাই চেঞ্জ করে নিচ্ছি, দেখতে ভালো লাগবে। আর সমস্ত কিছু পরিপাটি থাকলে মানে দেখবে কেউ একজন আসলে পট করে ঘরে ঢুকলেও কোনো রকম লাগে না। আর তারপর আমি এদিকে জামা কাপড় কিছুটা গুছিয়ে রেখেছি, এখন এই যে বাস্কেটটার মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখছি আর কি। তো দিদিভাই আসছে ডালখোলা থেকে, তো এই মালদার স্টেশ আগের স্টেশন, তো অনেকটা দূর। তো কি বলো তো বন্ধুরা, তো ওই কারণেই কিন্তু মানে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছি। তো দিদিভাই ফোন করেছে, মানে এসেও গেছে। আর এখন আমি নাইটিটা চেঞ্জ করে নেব, যেহেতু পুরনো নাইটিটা পরেছিলাম ওই কারণে আর কি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আজকে হঠাৎ করে একটা দিদিভাই আসছে, তো তাই দিদিভাইটাকে আগিয়ে আনতে যাচ্ছি আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আজকের ব্লগটা ধামাকাদার হতে চলেছে। আমিও আগে লজ্জা পাইতাম, এখন পাই না।
তো এদিকে দেখো টোটোতে আগিয়ে নিয়ে এলাম আর কি, এই রাস্তায় নেমেছে, ওখান থেকে আমি নিয়ে এলাম। তো এই যে দিদিভাই, আর দিদিভাইয়ের সঙ্গে দিদিভাইয়ের একটা বোন এসছে, মানে আমাদেরও বোন আর কি। তো দেখো এখন সবাই মিলে যাচ্ছি আমাদের বাড়িতে।
হুম, হ্যাঁ। তো বন্ধুরা, তোমাদের সকালে বললাম না একটা দিদিভাই আসবে অনেক দূর থেকে, তো দিদিভাই এসেছিল, দেখো না কিছু খাওয়া দাওয়া না করেই চলে যাচ্ছে, আর একদম মনটা খারাপ লাগতেছে।
না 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 না, করেছি করেছি,
বলতেছি আজকে থাকতে, তো থাকবে না, চলে যাচ্ছে দিদিভাই।
না না, অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, অনেক মজা করেছি সত্যি গাইস।
শুধু ভাত খেয়েছে, মানে সেদ্ধ ভাত, আর কিচ্ছু করতে পারিনি সত্যি।
না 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 না, অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক এনজয় করেছি, খুব ভালো লেগেছে এসে আমার এখানে।
তো কোথায় যাচ্ছি কেন যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই জানতে পারবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে।
তো আমি ওখানে ভুল বলে ফেলেছিলাম যে দিদিভাই চলে যাচ্ছে, মানে একদমই বলাটা ভুল হয়েছে। তো এখন আমি যাচ্ছি সুস্মিতা এবং পলি দিদিভাইদের বাড়িতে। তো দিদিভাই আমার সঙ্গে দেখা করার পর ওদের সঙ্গেও দেখা করবে। তো খুব নাকি দিদির ইচ্ছে আমার সঙ্গে আর ওদের সঙ্গে দেখা করবে, তাই ভাবলাম বলে তোমারও যেতে হবে। তো বলছি চলো যাব। তো ওই দিদিভাইদের ফোন করা হয়েছে, আর দিদিভাইরা তখন মানে ওই দিদিভাইয়ের ফোনে রিচার্জ ছিল না, তাই আর কি ফোন করতে পারিনি। তো এদিকে আমরা বাড়ির সামনে থেকে গাড়িতে উঠে গেছি, আর এখন গাড়ি থেকে নেমে মিষ্টির দোকানে চলে এসেছি। তো দেখো দিদিভাই মিষ্টি কিনছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছি। এটা কিন্তু একদম দিদিভাইদের সামনে দোকান, সেখান থেকে নিয়েছি আর কি। তো দেখো, আর এই যে এই বোনটিও কিন্তু ফেসবুক করে, তো বলছে আমাকে বলছিল আর কি ভিডিও করছো ব্লগিং, তো আমি বললাম হ্যাঁ করছি, কারণ একটু একটু করে না দেখালে তোমরা তো বুঝতে পারবে না, তাই না? তাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো একদম দেখা হয়ে যাচ্ছে দিদিদের বাড়িতে এসে। আর এই দেখো বিকেলবেলা সবাই মিলে একদম হাজির হয়ে গেছি মানে ভিডিও করার জন্যে। তো এই দেখো পলি দিদিভাই মানে সুস্মিতা দিদিভাই বসে আছে, ভিডিও সিলেক্ট করছে আর কি কোন ভিডিওটা বানাবে। আর ওই দিদিভাই তো হাসতে হাসতেই পাগল। তো এখন ওই যে ওই দূরে ডাকে, ওই ভিডিওটা শ্যুট করবে আর কি। তো সবাই যার যার মতো প্রস্তুতি নিচ্ছে, দেখো কে কোথায় গিয়ে একদম ইয়ে। আর মাসিমা কিন্তু খুব খুব ভালো জানো তো, তবে শরীরটা ভালো নেই, দুদিন আগে মাসিমাকে কেমো দিয়েছে তো তাই আর কি শরীরটা বেশি ভালো নেই। জানোই তো ক্যান্সারের রুগী, আর কেমো দিলে সত্যি সবারই শরীরটা অন্যরকম হয়ে যায়। তো তাই আর কি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, সবাই ভিডিওগুলো দেখো স্কিপ না করে, আর পুরো ভিডিওটা সাথে থেকো। তো সবাই অনেক অনেক এনজয় করেছি আর মজা করেছি। তো সবাই মিলে শেষটা একদম দেখো। তো এদিকে দেখো মাসিমা দাঁড়িয়েছিল আর তোমাদের সবাইকে হাই করছিল। আর এই যে ওই দূরে ডাকে শ্যুটটা হলো একটা চ্যানেলে। আর এখানে দেখো পলি দিদিভাই নাচ করছে আর সজল দাদাভাই ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো ওরা তো ভীষণ ভালো নাচতে পারে, ওদের মতো আমি পারি না, তাই ওদের নাচটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম।
চলে যাবো বাড়ি, অনেকক্ষণ আগে এসছি আর অনেকটা সময় কাটানো হয়ে গেছে। তো এই যে দিদি ভাইরা এখন ভিডিও করবে, তো ভালো থেকো, যেও আমাদের ওখানে ঘুরতে। হ্যাঁ ও দিদি, ওইখানে ব্রিজের ওখানে যাই একদিন ভিডিও করতে, শরীরটা ভালো নাই। তো চলো এখন চলে যাচ্ছি বাড়ি। আর কি বলবো, যেতে মন চায় না, তবুও যাইতে হবে। আবার আসবো কদিন পরে আসবো, যাই তাহলে। হ্যাঁ দিদি।
তো এই দেখো এখন চলে যাব বাড়ি, অনেকক্ষণ আগে এসেছি আর অনেকটা সময় কাটানো হয়ে গেছে। তো এই যে দিদি ভাইরা এখন ভিডিও করবে, তো ভালো থেকো, যেও আমাদের ওখানে ঘুরতে।
ও তাও
হ্যাঁ ও দিদি ওইখানে ব্রিজের ওখানে যাই একদিন ভিডিও করতে, শরীরটা ভালো নাই।
তুমি
তো চলো এখন চলে যাচ্ছি বাড়ি, আর কি বলবো, যেতে মন চায় না তবুও যাইতে হবে। আবার আসবো কদিন পরে আসবো, যাই তাহলে। হ্যাঁ দিদি।
চল চল।